Good morning everyone. তো শুরু করছি আজকে এখান থেকে ব্লগ ভিডিওটা। আর আজকে হচ্ছে রোববার। তো আজকে আমরা দু ভাই চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। অনেক জামা কাপড়, আমি যা হাঁপিয়ে গেছি তুলতে তুলতে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে পুচকিদি দুধ নিয়ে দিয়ে গেল আমাদের। আরে পুচকিদি, পুচকিদির আজকে মাসের পেমেন্টও হয়ে গেছে।
হ্যাঁ
ভালো বড় হয়েছে না বলছি।
হ্যাঁ, ভালো তো, ভালো।
তো এই যে দাদা এখন দিচ্ছে জামা কাপড় শুকা। ঠিক আছে ঠিক আছে পুচকিদি,
বিয়ে ফিয়ে সম্বন্ধ বান্ধব আসলে বিয়ে
তুমি চা নিয়ে কি তিনতলায় চলে আসলা কেন?
হ্যাঁ বাবা, না বাবা তো জামা মেলতেছিলি না, এতগুলি জামা তোর আমি একটু খাবো, এখানেই বসে খেয়েছি।
আমরা নিচে যাবো না নাকি? আরও তো মেলা আছে, এগুলো আনতে যাবো তো।
না বিস্কুট নিয়ে এসেছি।
তো জামা কাপড়
হ্যাঁ কালকে করে কমফোর্ট নিয়ে আসিস? কমফোর্ট আনিস নাই তো?
কম্পিউটার নিয়ে আসবো নি।
কমফোর্ট আনলে গন্ধটা বেরাবে না।
গরম গরম।
কি করবি, যা ওয়েদার দুদিন ধরে দিবি তখন মেঘলা বৃষ্টি।
নিচে আরও এক গামলা আছে, ওগুলো নিয়ে আসতে হবে।
ধর ধর না বৃষ্টি একটু চা খাও।
দাও,
আরও আছে চা ঘরে, তুই আদা দিয়া করেছিস,
তুমি কোনটা খাবা তুমি বলো।
যেটা ইচ্ছা, আমার কোনো ব্যাপার না, যেটা ইচ্ছা। না এটা খা,
বিস্কুট।
বিস্কুট নাও।
এ বাবানি,
একটা একটা একটা
না তুমি এটা নিয়ে নাও,
বাবানি, এ বাবানি টাকা,
একটা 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 আরেকটা রাখো।
বসে বসে খাবে।
এ বাবানি, বাবানি,
না না
এমনই তাকা উপরে তাকা, ওই যে
এই দেখ এই দেখ এই দেখ,
এই যে এই যে উপরে উপরে কি দেখ।
তোরা বিস্কুট নিবি?
না।
হ্যাঁ এই যে বাকি।
নে নে, দুজন দুটো নিয়ে নে।
তো দেখো, এই দেখো আমার মা চা দিয়ে গেল। তো চা খেয়ে নি, তারপরে আবার মেলবো। তোমাদের তো দেখালাম যে কত জামা কাপড় হয়েছে। তো চলো চা খেয়ে নি, আবার মেলবো। তো গাইস কোনো মতে দেওয়া হলো সব কিছু, জামা কাপড় মেলে দেওয়া হলো ছাদের উপরে। তো চলো আমি এখন নিচে নেমে যাচ্ছি। তো এখন যাব হচ্ছে মিস্ত্রিদের খুঁজতে, আর যা যা কাজ বাকি আছে সেগুলো করে নেব। তো চলো যাওয়া যাক। তো উপরে জামার কাপড় মেলে ওরা সবাই চলে এসে বাচ্চাদের খাওয়া দেয়। আর একটা মায়ের জীবনে বাচ্চাদের খাওয়ানো যে বিশাল বড় চ্যালেঞ্জের ব্যাপার, সেটা হয়তো এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। চলো দেখো ওরা কীভাবে খাওয়াচ্ছে।
একদম নাটক অন্য জায়গায় চলবে, এখানে কোনো নাটক চলবে না আমার কাছে। নে তুই তাড়াতাড়ি খা, না তোকে কিন্তু মারবো। জল গেল, নে নে, নিয়ে তারপরে খাবি ভাত।
তো বাচ্চাদের খাওয়াচ্ছে, আর আমরা এখন বাচ্চাদের নোংরাগুলো ফেলে আসবো। তো আজকে রবিবার, আর মেয়ের চুলগুলো হয়েছে অনেক বড়, তাই ভাবলাম মেয়েটাকে নিয়ে সেলুনে যাই, মেয়ের চুলগুলো একটু ছোটো করিয়ে নিয়ে আসি। শীতকালে একদম ন্যাড়া করানো যাবে না। তো চলো যাওয়া যাক সেলুনের দিকে। এই যে হাই বলে দাও, হাই হাই। আমরা এখন কোথায় যাবো বাবা? কোথায় যাবো?
চলো তোমাকে নিয়ে যাচ্ছি এখন, চলো। তোমার এই বড় বড় চুলটা আর চুল থাকবে না, চলো চলো, ছোট ছোট হয়ে যাবে, চলো চলো। তো সেলুনে পৌঁছে দেখলাম সেলুনে অনেক লাইন পড়েছে। তো এদিকে বেলাও হচ্ছে, ওকে কিন্তু স্নানও করাতে হবে ঠিক সময় মতো। তো যে এখানে চুল কাটায় দেবদা, তার সাথে আমার ভালো পরিচিতি, ওর দোকান থেকেই আমরা সব সময় চুল টুল কাটাই। তো ও খুব ভালো চুল কাটে এবং ফেস ওয়াশও করে। তো যাই হোক, দেখা যাক কতক্ষণে লাইন পাওয়া যায়। তো ততক্ষণে আমরা এখানে বসে একটু আড্ডা মেরে নিই। তো আমার সকালবেলা পেয়েছিল খিদে, আর এখানে দেবদার দাদা কচুরিও ভাজে, তাই কচুরি এক প্লেট নিয়ে নিয়েছিলাম। তো চলো খাওয়া যাক কচুরি। তো ফাইনালি আমাদের সেলুন ছেড়ে চলে যেতে হচ্ছে, কারণ ওখানে ভিড়, এক তো লাইন আছে, আর মেয়ে ওখানে থাকতেও যাচ্ছে না, আর ঘুম পেয়েছে, যেহেতু স্নানের সময় হয়ে গেছে, ও এই সময় স্নান করে ঘুমায়। তো চলো যাওয়া যাক। ও গাইস, আমরা এখন আসছি মাছ ধরতে। অ্যাকচুয়ালি তোমরা তো দেখলে যে মেয়েকে নিয়ে সেলুনে গেলাম, বাট সেলুনে ভিড় ছিল আর মেয়ে ওখানে থাকতে চাচ্ছিল না, ওর ঘুম পেয়ে যাচ্ছিলো, তাই চলে এসেছি। তাই ওর চুলটা কাটানো হয়নি। তো তারপরেই চলে এসেছি আমরা এখন মাছ ধরতে, আর সেই জায়গাটাই মাছ ধরতে এসেছি। তো তোমরা জানো আমরা এখানে আসি মাছ ধরতে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো পাখিগুলো কি সুন্দর ডাকছে, চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দাদা যাচ্ছে, আর এই বিচালিগুলো দেখছো না, এগুলো কিন্তু সব মেশিনে কাটা বিচালি, দেখতে পাচ্ছ? এগুলো হাতে কাটা বিচালি না। তো ওই যে হাতে কাটা বিচালি, সামনে গাদা করা আছে না, ওগুলো হচ্ছে হাতে কাটা বিচালি। জানতা কি মাছ ধরবি তুই? রুই মাছ পাবি তুই? রুই মাছ? চল ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর পরিবেশ, দেখে নাও চারিদিকটা। দেখো এই দেখো ধানের গাদা করা। তো চলো যাওয়া যাক মাছ ধরতে। তো চলো যাওয়া যাক মাছ ধরতে। হ্যাঁ বসুক গিয়ে। তো চলো যাওয়া যাক মাছ ধরতে, দেখা যাক মাছ পাই কি পাই না। মাছ টাছ ধরে চলে আসলাম। তো মাছ টাছ যা পেয়েছিলাম দিয়ে এসেছি। তো এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, মা ঈদে সন্ধ্যা দেবে। চলো তোমাদের সন্ধ্যাটা দেখিয়ে দেবো যে আমাদের বাড়িতে মা সন্ধ্যা দেয়। তো দেখি এখন সন্ধ্যাবেলা কী করা যায়। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগ ভিডিও। ইচ্ছে তো আছে খাসির মাংস নিয়ে আসবো, দেখি পাই কি না। যাই, খাসি খেতে কিন্তু খুব ভালো লাগে, অনেক দিন ধরে খাসি খাই না জানো তো, আর খাসিতেই অনেকে হাসি ফাঁসি। তো এনিওয়ে, তো যাই দেখি যদি পাই তাহলে কিনে নিয়ে আসি, তবে রান্না করবো আজকে। চলো। আর মা এদিকে দেখো সন্ধ্যা দিচ্ছে, সন্ধ্যা দিতে ব্যস্তর কাশও বাজাচ্ছে।
এখন তোর মনে পড়ছে সব।
আর যেমন কথা আর কাজ তার চেয়েও বেশি তাড়াতাড়ি, কারণ রাতে আজকে খাসির মাংস রান্না করা হবে। তো আমরা চলে এসেছি চাকদা বাজারে। আর এইদিকে দেখতে পাচ্ছ ডান দিকে হচ্ছে সকালবেলা এখানে মাছের বাজার বসে। আর আমরা খাসির মাংস কিনি দেবাদার দোকান থেকে, যেহেতু দেবাদার আজকে নেই তাই আমরা আজকে চাকদা বাজারের ভিতর থেকে কিনবো। আর এই দেখো ওনার কাছে আমি খাসির মাংস কিনতে এসেছি, আর উনি আমাকে জিজ্ঞাসা করলো খাসি নেবে না পাঠা নেবা, কারণ রোববার দিন অনেকে পাঠার মাংস খেতে ভালোবাসে, তাই পাঠাও রাখা হয়। তো আমরা খাসি খাবো তাই খাসি বলেছি। আর দেখো উনি এখানে পিসগুলো ছোটো ছোটো করে কাটিয়ে দেবে, তো এখান থেকে নিয়ে যাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো আজকে এই দেখো এটা নিয়ে এসেছি। এটা কি নিয়ে এসেছি আমার ওয়াইফ এটা ওপেন করবে, দেখাবে। তো এটা ওপেন করো তো, দেখো তো কী এনেছি। দাঁড়াও, দেখো তো এটা কী এনেছি, খোলো
দাঁড়াও, এনেছো।
তুমি দেখো না। হাতে কি হয়েছে তোমার?
সেই দিন রান্না করতে গিয়ে তেল ছিটে এসেছে ফুলকপির পকোড়া বানাতে গিয়ে। ও খাসি, ওয়াও, ট্যান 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 ট্যান।
অনেকদিন বাদে হলো বলো, আমরা অনেকদিন বাদে খাসি এলাম।
হ্যাঁ, অনেকদিন বাদে। এই চর্বিগুলো না অনেক সবার লাস্টে দিতে হবে।
কি গো, খুব সুন্দরভাবে কষিয়ে রান্না করবা, আর একটু কষিয়ে রান্না করবা, একটু ঝোল ঝোলও রাখবা, যাতে ভাতটা দিয়ে মাখিয়ে খাওয়া যায়। যে তার সাথে ও গন্ধরাজ লেবু নিয়ে এসেছি।
শোন, এই খাসি মাংস না একটু ঝোল না একটু কষানোই ভালো লাগে।
হ্যাঁ কষাবা, আমি ঝোল ঝোল বললাম কি, একটু কষাটার মধ্যে ঝোল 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 ভাবটা থাকবে।
মানে সেই দিন যেমন মাংসর গ্রেভিটা ছিল ওটা হবে না, সেদিন যে করেছিলাম মাংসর গ্রেভিটা মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে একটু মাটন কারি নিয়ে আসো, মানে মাটন কারি মশলা আর কি, অন্য কোনো মশলা দেবো না, একটু মাটন কারি মশলাই নিয়ে।
ঠিক আছে ঠিক আছে। দেখলে অনেক দিন বাদে খাসির মাংস আনলাম, অনেক দিন বাদে আনলাম। তো আমার ওয়াইফ তো খুবই খুশি, তো ও তো খুব ভালোবাসে খেতে। তার সাথে আজকে আবার গন্ধরাজ লেবুও নিয়ে এসেছি, তো আজকে সেই হবে।
এটার সাথে এটা দারুণ কম্বিনেশন।
ঠিক আছে, ভালো করে রান্না করো, ঠিক আছে? আর একটু আমাকে চা করে দাও।
করবো।
ঠিক আছে। এতক্ষণ পরে চাটা আসলো। হ্যাঁ
এতক্ষণ পর তোরা বাড়ি ছিলি,
হ্যাঁ, তখন বলেছি তখনই করে দাওনি।
তখন ভাত খেলি না?
শেষমেশ চা পেলাম। আমার মাথাটা খুব যন্ত্রণা করছে বিকাল থেকে, তো চাটা দেখি খেয়ে যদি কমে, নাহলে আমার চশমা নিতে হবে যা মনে হচ্ছে। চলো খেয়ে নি। প্রায় মাংস রান্না কমপ্লিট। ও সেই, হ্যাঁ কি কি দিয়ে করলা
পেঁয়াজ রসুন আদা,
এদিকে দেখি বলো।
পেঁয়াজ রসুন আদা, একটু টমেটো দিয়েছি, লঙ্কা দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি অল্প,
বাস। আর একটু গন্ধরাজ লেবু দাওনি?
না একটু মিট মশলা দিয়েছি, হ্যাঁ একটু দিয়েছি, গন্ধরাজ লেবুর খোসা দিয়েছি আর একটু ইসেও দিয়েছি।
গন্ধরাজ লেবু ঠিক আছে, হয়ে গেছে বলো।
অনেকটাই হয়ে গেছে, আর একটু
একটু দাও তো দেখি কেমন হচ্ছে, দেখি একটু দেখি তিতে তিতে ভালো হচ্ছে না একদম পারফেক্ট আছে। জলটা গরম করছো কেন?
বাচ্চা
পড়ে গেছিল হঠাৎ করে।
বাচ্চাদের তো।
এই দেখো, আমি বলেছিলাম যে আজকে খাসির মাংস আনা হয়েছে, তো এই দেখো করা হয়েছে এর মধ্যে না, হ্যাঁ হনেস্ট রিভিউ দেবো।
হনেস্ট রিভিউ দিবি, ঠিক আছে? হনেস্ট
আর এটা হচ্ছে গন্ধরাজ খাসির মাংস, গন্ধরাজ খাসির মাংস রেঁধেছে বৌদি।
হ্যাঁ
তো যাই হোক, একবার টেস্ট করে দেখি, একবার দেখিয়ে দে রান্নাটা, দেখেছিস তো?
দেখিয়েছি,
চলো খেয়ে দেখি।
মাংস গলেছে, এটুকুনি আমার জন্য রেখে দিয়েছি, আমি একদম অল্প খেয়েছি।
তো মাংস যেমন গলেছে, মাংস যেমন মশলাদার হয়েছে, মানে খাসির মাংস খাওয়ার মতো মাংস হয়েছে। আরে আমাদের খাসির মাংস খাওয়ার মতো হচ্ছে দারুণ, অসাম অসাম রেঁধেছে, ঝাল ফাল সব ঢুকেছে, একদম মিলেমিশে একদম পারফেক্ট খাসির মাংস হয়েছে।
আরে বাবা তো একদম, হ্যাঁ ভাত মাখিয়ে খাবে। হ্যাঁ বাবা
বাবা মনে হয় আজকে রাতে এই মাংস খেয়ে 200 টাকা বলবে নিয়ে নে এখন, এত সুন্দর হয়েছে। তো যাই হোক,
ঠিক আছে দাদা। কি গো, এটা ছোটো ভাই নাম দিয়েছে গন্ধরাজ খাসির মাংস। হ্যাঁ ঠিক আছে।
তো ফাইনালি আমরা খেতে চলে আসলাম। তো এখন রাত হয়েছে প্রায় 10টার কাছাকাছি। তো আমরা এখন খেতে চলে আসলাম, দাদা বসেছে, এই যে মা দিচ্ছে খাবার এখন। তো চলো শুরু করা যাক খাওয়াটা। হ্যাঁ, আমি তো আগেই তোমাদেরকে রিভিউ দিয়েছি কেমন হয়েছে। তো ভাত দিয়ে খেতে বেশ ভালোই লাগবে, আর হালকা একটু কষা কষা হয়েছে, তো নাইস। তো তোমরা আমাদের জানিও যে খাসির মাংস খেতে তোমরা কারা কারা পছন্দ করো। মানে খাসির মাংসটা মানে সবার সচরাচর তো হয় না, তো মাঝে মধ্যে যখন হয় তখন সবাই একটু আনন্দ করেই খাই। তো চলো খেয়ে নিই, তারপর আবার কথা হবে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, তো এখন ঘুমানোর সময়। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখাবে কালকে নতুন একটা ঝলমলে ব্লগ ভিডিওতে। Tata, bye bye.